আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো সিঁড়ির রড কিভাবে ব্যান্ডিং করা হয়। তো এই কাজের ভিতর যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Listen to me now.
তো আমরা রডের কাজ করার আগে আমরা পলিথিন ভালোভাবে দিয়ে নিচ্ছি, এটা আপনারা চাইলে পরেও দিয়ে নিতে পারবেন। রডগুলো বাঁধার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন রডগুলো যাতে অ্যাকুরেটভাবে সোজা থাকে। তো এইদিকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। এখানে আমরা ওপরে দুটা রড বেঁধে নেওয়ার পর মধ্যে একটা বেঁধে নিচ্ছি, যাতে রডগুলো এই দিক ওই দিক না যায়, সব অ্যাকুরেটভাবে সমান হয়ে থাকে। তো আপনারাও অবশ্যই এইভাবে কাজ করবেন, তাহলে কাজটি সঠিকভাবে হবে এবং রডগুলো সোজা থাকবে। আসলে কাজ তো সবাই করে, কিন্তু কাজের কোয়ালিটি কয়জন মেনটেন করে? আমরা চাই কাজের কোয়ালিটি 100% করার। তো মানুষ মাত্রই ভুল হয়, যদি আমাদের কোনো কাজে ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরা ভুলটা সংশোধন করার 100% চেষ্টা করব।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।